আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে। তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক শুকনো গাভী হাড্ডি গরু। কাকা ভালো আছেন? বাজার কেমন যাচ্ছে?
যাচ্ছে মোটামুটি খারাপ না, ভালো।
খারাপ না ভালো? এটা কয় দাঁত?
হ্যাঁ, এ সমান হয়ে গেছে।
সমান দাঁত। আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের গরু, শুকনো গাভী হাড্ডি গরু। কয় দাঁত? কানিসাও।
হ্যাঁ, কানিসাও।
চাচ্ছেন কত?
বাউন্ন হাজার।
বান্ন চাওয়া।
হ্যাঁ,
শুনলেন বান্ন হাজার টাকা। দর্শক বান্ন হাজার টাকা। বেচা বিক্রি নিয়ত কত?
আমি ছেচল্লিশ হলে ব্যবসা।
ছেচল্লিশ। দাম উঠেছে
দাম ওই এরকম হচ্ছে,
মোটামুটি হচ্ছে নাকি? ভাই কি দাম বলছেন?
আমি চল্লিশ ভেঙে বলি।
আপনি চল্লিশ ভেঙে বলছেন। দর্শক চল্লিশ ভেঙে ভাই বলছে, ছেচল্লিশ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন শুকনো গাভী, তবে মনে হচ্ছে আরো কিছু কমে হতে পারে নাকি? ঠিক আছে, বেচা বিক্রি করেন।
আচ্ছা।
দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু, মোটা তাজাকরণের। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে।
বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব ভালো না ভাই।
কারণ কি ভাই?
এখন কারণ কি, ওই সব জায়গায় নিম্নচাপ চলছে।
সব জায়গায় নিম্নচাপ, আরো মূলত কুরবানির হাট শুরু হয়েছে তো।
হ্যাঁ, এইসব।
তো এটা তো ডবল বডির।
জি, এ সায়াল জাতের গরু।
কি জাতের গরু? সাইয়াল দর্শক বলতেছে, তবে সিন্ধি বুঝছেন?
জি জি, ছয় দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত। এত শুকনো কেন ভাই?
এ বাছুর কাটা গরু তো খাইনি।
খাওয়া দাওয়া হয়নি না? দর্শক ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন। এই গরুগুলো অনেকেই আছে মোটা তাজা করে, ওটার গায়ে বেশ গোশ দাঁড়াবে, এখনো দেখলেই বোঝা যাচ্ছে। চাচ্ছেন কত?
আছে ছিয়াশ,
এটা আপনার চাওয়া ভাই, গরু অনুযায়ী মনে হচ্ছে কিছুটা দাম বেশি হয়ে যাচ্ছে। দাম উঠেছে কত?
ও সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর। দর্শক সত্তর বাহাত্তর। নিয়ত কত?
পঁচাত্তর,
পঁচাত্তর। দর্শক পঁচাত্তর হলে বিক্রি হবে। আপনারা শুনলেন ডবল বডির গরু, একটু কি কম বেশি আছে ভাই?
ও দুই পাঁচশো কম যখন।
কম বেশি আছে দর্শক, কম বেশি হলে ভাই বিক্রি করবে। দেখতে পাচ্ছেন সিঙ্গেল বডি ডবল বডির গরুগুলো শুকনো গাবি হাড্ডি গরুর হাট থেকে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজা করণে, তবে গরুটা কিছুটা গোস্ত আছে গায়ে নাকি? কয় দাঁত? সমান। আপনার কি অবস্থা? আছে তো দুই পাশে দুটো। হ্যাঁ সমান দাঁতের গরু দর্শক দেখতে পাচ্ছেন, অনেকে আছে এখন এই গরুগুলো মোটা তাজা করতেছে। তো বাজার কেমন যাচ্ছে?
চুয়ান্ন করছে, সাড়ে তিপ্পান্ন করছে,
সাড়ে তিপ্পান্ন বলতেছে বাজারে, আপনি চাচ্ছেন কত?
এখন পঞ্চান্ন বেচবো।
পঞ্চান্ন হলে বিক্রি করবেন, আর চাওয়া চাওয়ি নেই। দর্শক আপনারা শুনলেন, আর চাওয়া চাওয়ি নেই বলতেছে, পঞ্চান্ন হলে বিক্রি হবে। সমান দাঁতের গরু, এ তো দেশাল নাকি? দেশাল জাতের শুকনো গাবি হাড্ডি গরু। আর এমনি বাজারে বেচা বিক্রি কেমন চলতেছে?
খারাপ না, মোটামুটি চলছে।
মোটামুটি যাচ্ছে, দেখা দেখি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাবি হাড্ডি গরু। কি খুলতেছেন? দড়ি তো গিরে লাগে গেছে।
হ্যাঁ,
কয়টা আজকে? তো তাগান একটু তাগান।
হলো পাঁচটা,
পাঁচটা, এখানে দুইটা দেখতে পাচ্ছি তো, তিনটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ, তিনটা বিক্রি হয়ে গেছে।
তিনটে বিক্রি
হয়েছে কিছু পয়সা?
হয়েছে।
এটা কয় দাঁত?
ছটা।
ছয় দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, ছয় দাঁতের মোটা তাজাকরণের শুকনো গাভী। চাচ্ছেন কত?
চুয়ান্ন,
চুয়ান্ন চাওয়া, বেচা বিক্রি
বেচা দাম উনপঞ্চাশ।
চুয়ান্ন দাম চাচ্ছে দর্শক, উনপঞ্চাশ হলে বিক্রি হবে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, এটা চাচ্ছেন কত? ছাপ্পান্ন চাওয়া দর্শক, ছাপ্পান্ন। বেচা বিক্রি নিয়ে বান্ন, বান চুয়ান্ন, চুয়ান্ন হলে বিক্রি হবে।
চুয়ান্ন।
চুয়ান্ন হলে বিক্রি হবে, চুয়ান্ন হলে বিক্রি হবে দর্শক।
হ্যাঁ।
ওই দড়ি আর খুলতে হচ্ছে না।